কথা বলেছেন, শক কর রহে হো আবু তালিব কি জাত পর, शक कर रहे हो अबू तालिब की जात पर, किस मुंह से पढ़ रहे हो कलमा रसूल का। शक कर रहे हो अबू तालिब की जात पर, किस मुंह से पढ़ रहे हो कलमा रसूल का। इस पूरी कायनात में मुसलमान नहीं कोई, इस पूरी कायनात में मुसलमान नहीं कोई, अगर काफिर है पालने वाला रसूल का। শায়ের কত সুন্দর কথা বলছে যে তোমরা সন্দেহ করছো আবু তালিব আলাইহিস সালামের উপর, शक कर रहे हो अबू तालिब की जात पर, किस मुंह से कल पढ़ रहे हो कलमा रसूल का। শায়ের বলতে তোমরা আবু তালিবের উপরে সন্দেহ করছো, তাহলে কোন মুখে নবী পাকের কলমা পড়ছো, কোন মুখে নবী পাকের কলমা পড়তো? এই পুরো দুনিয়াতে একটাও মুসলমান হবে না যদি আবু তালিব কাফের হন। যদি আবু তালিব কাফের হন তাহলে এই দুনিয়াতে আর কেউ মুসলমান হবে না। কারণ যার কলমা পড়ে তোমরা মুসলমান বলছো, সেই কলমাকেই আবু তালিব লালন পালন করেছে, সেই কলমাকেই জনাবি আবু তালিব আলাইহিস সালাম লালন পালন করেছেন। মুআজ্জাজ সামিয়ে কেরাম, খুতবার টাইমে যেই আয়াত পাকটা পড়েছিলেন, ফাকুল তাআলাউ নাদু আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এই আয়াতের উপরে আপনারা বহুবার বক্তব্য শুনেছেন, এই দরবার পাকে হলে আরও অনেক জায়গায় বক্তব্য শুনেছেন, কিন্তু এই আয়াত পাক থেকে জানাবো আবু তালিব মুমিন, এটাও প্রমাণ হবে। প্রথম একটা প্রমাণ দিয়েছি কুরআন থেকে, আবার এই একটা প্রমাণ কুরআন থেকে নি। সূরা আলে ইমরান 61 নম্বর আয়াত পাকে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করছেন, ফাকুল তাআলাউ নাদু আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। কি বলছেন? হে মেহবুব, আপনি রসুলের পাককে বলছেন, ফাকুল তাআলাউ, হে মেহবুব আপনি ডাকুন, আবনানা ওয়া আবনাকুম, আপনার পুত্রদের এবং তাদের পুত্রদের, ওয়া নিসানা ওয়া নিসাকুম, আপনার ঘরের মহিলাদের এবং তাদের মহিলাদের, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এবং আপনার নফসকে এবং তাদের নফসকে, আপনার জানকে তাদের জানকে ডাকুন। তারপরে সুম্মা নাবতাহিল ফানাজআলু লানাতাল্লাহি আলাল কাযিবিন, অতঃপর আমরা আল্লাহর দরবারে দোয়া করব, লালত করব মিথ্যাবাদীদের ওপর। তো এই আয়াতের বক্তব্য আপনারা বহু মার্তাবা শুনেছেন, আমি বিস্তারিত যাব না, শর্টে যেই জিনিসটা পয়েন্টটা, যেই পয়েন্টটা আপনাদের দেবার সেই পয়েন্টটা দিয়ে দেবো।
তো এই আয়াত পাকের তাফসিরে সব তাফসির জানেন কোথায় কি আছে, তাফসিরে দুর্রে মিসকাত শরীফ, মুসলিম শরীফ, তাফসিরে দুর্রে মনসুর, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কবির। আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের 43খানা তাফসিরের কিতাব, কটা আমার চোখে এখন পর্যন্ত পড়েছে 43খানা। 43খানা তাফসিরের কিতাবের মধ্যে 25খানা তাফসিরের কিতাবের এই আয়াতের তাফসিরে, প্লাস হাদিসের কিতাবের মিসকাত শরীফ, মুসলিম শরীফ, মুসনাদ আহমদ বিন হাম্বল, বহু বহু বিভিন্ন কিতাবে আছে যে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা লাম্মা নাযালাত হাজিল আয়াতু ফাকুল তাআলু নাদু আবনা আবনা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ইলাল আখির দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, যখন এই আয়াত পাক সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত পাক নাজিল হলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন আলিয়ান ওয়া ফাতেমাতা ওয়া হাসানা ওয়া হুসাইনান। তখন রসুল পাক ইমাম আলী আলাইহিস সালাম, সৈয়দা তাহিরা তৈয়বা ফাতেমা সালামুল্লাহ আলাইহা এবং ইমামে হাসান, ইমামে হুসেন আলাইহিমুস সালামকে ডাকলেন। ডেকে বললেন ফাকাল আল্লাহুমা হাউলাই আহলি। তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, ইনারা হচ্ছেন আমার আহলে বাইত, আমার আহলে বাইত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাকে নাজিলে বললেন। কিন্তু এইখানে কথা হচ্ছে যে আল্লাহ বললেন আপনি আপনার পুত্রদের নিয়ে যান, আপনি আপনার মহিলাদের নিয়ে যান, আপনি আপনার নফসকে নিয়ে যান। তো এইখানে পুত্রকে, মহিলাকে, নফসকে কেন? আরবের ভাষায় জামাই গো ইমাম আলী আলাইহিস সালাম পুত্রর মধ্যে সামিল হতে পারেন, ইমাম হাসান হুসেন পুত্রের মধ্যে সামিল হতে পারেন, ইমাম সৈয়দা ফাতেমা সালামুল্লাহ আলাইহা উনি মহিলাদের মধ্যে সামিল। স্বাভাবিক সবাই এটাই বলতে পারে। তো এই আয়াতের তাফসিরে আবার যেরকম দালাইলুন নবুয়াত, যেই মেন কথাটা আমার পয়েন্ট হচ্ছে এটাই, যেই পয়েন্টটা আমি দিতে চাইছি যে দালাইলুন নবুয়াত ইমাম আবু নাইম ইস্পাহানি তানার লেখা 298 পৃষ্ঠার মধ্যে, তাফসিরে কবির খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 400, তাফসিরে কবির 499 পৃষ্ঠার মধ্যে, তাফসিরে দুর্রে মনসুর খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 111-র মধ্যে, সারা মিসকাত, মিসকাত শরীফের সারা, লেখককে বেরেলিদের লেখক ইয়ার আলী খান নাইমি তিনি লিখেছেন খণ্ড নম্বর 7, পৃষ্ঠা নম্বর 373, হাদিস নম্বর 5857। এবং আরও বহু কেতাবের মধ্যে রয়েছে, তার মধ্যে মুস্তাদরাক আল হাকিম খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 163-র মধ্যে, যে আমি যেটা প্রমাণ করাতে চাই, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সমস্ত, এবং তারিখুল খুলাফার 155 156 পৃষ্ঠার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিও লিখেছেন কি আবনা আনা ওয়া আবনাকুম থেকে মুরাদ ইমাম হাসান এবং ইমাম হুসেন, ওয়া নিসানাকুম ওয়া নিসানা থেকে মুরাদ হচ্ছেন কে? সৈয়দা ফাতেমা সালামুল্লাহ আলাইহা। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম রাসূলুল্লাহ ওয়া আলী ইবনে আবি তালিব, এবং রাসূলুল আনফুসানা ওয়া আনফুসাকুম অর্থাৎ নফস জান, নফস জান, আত্মা থেকে মুরাদ হচ্ছে মাওলা আলী রসুলে পাক। এতটা ক্লিয়ার? আনফুসানা, যে আল্লাহ তাবারক তাআলা এই আয়াতে মাওলা আলী আলাইহিস সালামকে রসুলে পাকের জান বলেছেন, রসুলে পাকের নফস বলেছেন, রসুলে পাকের রূহ বলেছেন। কাকে? মাওলা আলী আলাইহিস সালামকে। এবার আসুন, যারা জনাবে আবু তালিব আলাইহিস সালামকে কাফের বলে, সুম্মা মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের জন্যে যারা আবু তালিব আলাইহিস সালামকে কাফের বলে, এটা থেকে একটা কথা পরিষ্কার যে মাওলা আলী রসুলে পাকের জান, নফস, রূহ। এবং সূরা বাকরার আয়াত, সূরা বাকরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়াল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এবং হে ঈমানদারগণ, কেবলমাত্র শুধুমাত্র যারা মুশরিক, যারা কাফের, তারা হচ্ছে নাপাক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা কাফের তারাই হচ্ছে নাপাক। আল্লাহ তাবারক তাআলা বললেন যারা কাফের তারা নাপাক। আচ্ছা ভাই, আপনাদের কাছে একটা সামান্যটুকু প্রশ্ন, নবী পাক পাক কি না পাক? মাওলা আলী পাক কি না পাক? পাক। রসুলে পাক পাক। যে রসুলে পাককে মানবে না সে কাফের হয়ে যাবে, যে রসুলে পাককে পাক মানবে না সে কাফের হয়ে যাবে। যে আহলে বাইতের কথা আমি পরে বলছি। যারা রসুলে পাককে মানে, রসুলে পাকের টুকরাই বলে, রসুলে পাকের গান গায়, রসুলে পাকের বলে এরা নাচ গায়, তেরা খাওয়া মে তেরে গীত গাওয়া ইয়া রসুলাল্লাহ বলে নাচ গায়, যে ইয়া রসুলাল্লাহ আমি আপনার খাই আপনার গান গাই, যারা এই কথা বলে তারা তো নবী পাককে পাক মানে, তারা পাক মানে, এবং তারাই আবু তালিবকে কাফের বলে। এবং শিয়া সুন্নি এই ইসলামের মধ্যে সব থেকে দুটো বড় ফিরকা হচ্ছে শিয়া সুন্নি। এই শিয়া সুন্নি উভয় ফিরকা এই কথার উপরে ঐক্যমত, ইজমা, যে রসুলে পাক পাক এবং আহলে বাইতও পাক। তো অর্থাৎ রসুলে পাক যেমন পাক, তানার নফসও তেমন পাক।
কথা বলেন, আমি মাওলা আলীকে পাক প্রমাণ করছি না, রসুলে পাক পাক তো, রসুলে পাকের নফসও পাক। যে রসুলে পাককে পাক মানবে আর নফসকে না পাক মানবে সেও কাফের হয়ে যাবে। আর যে রসুলে পাকের নফসকে পাক মানবে আর রসুলে পাককে কাফের মানবে সেও কাফের হয়ে যাবে। তো অর্থাৎ রসুলে পাকও পাক, তার নফসও পাক, যে পাক মানবে না সে কাফের। আর আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়াল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, হে ঈমানদারগণ, মুশরিকরা শুধুমাত্র নাপাক। আচ্ছা ভাই, রসুলে পাকের নফস মাওলা আলী কার সুলবে ছিলেন? কার পৃষ্ঠে ছিলেন? কার পৃষ্ঠ মুবারকে ছিলেন? আবু তালিব আলাইহিস সালামের পৃষ্ঠ মুবারকে ছিলেন, আবু তালিব আলাইহিস সালামের সুলব মুবারকে ছিলেন। আচ্ছা, সূরা বাকরার আয়াতে আল্লাহ তাবারক তাআলা কি বলেছেন? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যারা মুশরিক, যারা কাফের, তারা হচ্ছে নাপাক। তো আবু তালিব কাফের, আস্তাগফিরুল্লাহ, ওরা বলে আবু তালিব আলাইহিস সালামকে কাফের বলে। নবী পাক পাক, নবী পাকের নফসও পাক। আচ্ছা ভাই, আবু তালিব যদি কাফের হন তাহলে উনি নাপাক, আস্তাগফিরুল্লাহ, তাহলে উনি নাপাক। আর মাওলা আলী রসুলে পাক পাক, তানার নফসও পাক। আচ্ছা বলেন, নাপাকের ওপরে কি পাক থাকতে পারে? নাপাকের ওপরে পাক থাকতে পারে না, তো পাকের ওপরেই পাক থাকবে। তো যারা আবু তালিবকে কাফের বলছে তারা ইনডাইরেক্টলি রসুলে পাককে নাপাক বলছে, আর রসুলে পাককে নাপাক বলে তারা কাফের হয়ে যাচ্ছে। যারা আবু তালিবকে কাফের বলছে, আবু তালিব কাফের হচ্ছে না, বরং তারাই কাফের হচ্ছে। কারণ তারা ইনডাইরেক্টলি কুরআনের বিরোধিতা করছে, কুরআনের বিরুদ্ধে বলছে, রসুলে পাককে নাপাক বলছে। যারা যারা রসুলে পাককে নাপাক বলবে তারা কাফেরই হবে। কেন আল্লাহ তাবারক তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াত পাকের মধ্যে বলেছেন, কি বলেছেন? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযিবা আনকুমুর রিস আহলাল বাইতি ওয়া তাহিরাকুম তাতহীরা। শুধু রাসূলে পাক পাক নয়, মাওলা আলীও পাক, সৈয়দা ফাতেমাও পাক, ইমাম হাসান ইমাম হুসেন আলাইহিস সালামও পাক, হুজুর গৌসুল আজম পাকও পাক, মাওলা পাকও পাক, আমাদের পীর মুর্শিদ পাকও পাক, বর্ধমান গদ্দিন হাসিন সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি মাদ্দাজিল্লাহুল আলী ইনারা পাক। এই খানদান পাকে কাল কিয়ামত পর্যন্ত যতজন আসবেন, যত হযরত পাক আসবেন, সকলে পাক। তো মুআজ্জাজ সামিয়ে কেরাম, যারা আবু তালিবকে কাফের বলছে তারা নবীকে নাপাক বলছে, আর যারা নবীকে নাপাক বলবে তারা কাফের হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে ইমাম
তো আবু তালিব আলাইহিস সালাম মুমিন। কটা প্রমাণ দিলাম? দুটো কুরআনের আয়াত। এই দলিল কাটতে পারবে না, যদি কাটতে হলে দুটো।